দেখো আজকে মাছ হবে, মাছের ঝোল। আর এই দেখো আলু কেটে নিয়েছি, এই মাছ দিয়ে হবে, এটা কাতলা মাছ। আর এখানে ভাত বসানো হয়ে গেছে, ওর ভেতরে জল দিয়েছি। আর এই দেখো তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে গরম করতে, প্রায় গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছাড়বো। এই দেখো মাছটা দিয়ে দিলাম, কারণ এক হাতে তো ক্যামেরা অসুবিধা। আর এই দেখো ভাতটা ফুটছে, ফুট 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 করে ভাতটা ফুটছে। আর আমাদের এখানে বিশাল দ্বন্দ্ব লাগে প্রতি ক্ষণে ক্ষণে, কেননা এই যে কুত্তাগুলো একটা গ্যাং তৈরি করেছে, সব সময় ঘাও ঘাও ঘাও। তো চলো মাছটা ভেজে নিই, দিয়ে উঠিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। একদম কড়া কড়া করে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা একটু কড়া কড়া করে ভেজে নেওয়াই ভালো, কেননা যখন ঝোলে দিব ভেঙে যাবে না। দেখো লাল লাল হয়ে গেছে, এটা কাতলা মাছ, তো উঠিয়ে নিই।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
চিমনি চলছে তাই আওয়াজ। মাছগুলো ভেজে নিলাম। এবার তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটু জিরে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা জিরে আর পাঁচফোড়ন, অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি।
We're gonna, we're gonna be two hearts running wild.
বাবারে লাগছে কিন্তু, হাত দিয়ে ভেঙে দিলে অবস্থা কেরোসিন হয়ে যাবে, ওই জন্য এই সময় দিয়েছি। তো একটু লাল লাল করে নেবো, দিয়ে আলুগুলো দেবো। দেখো আলুটাও দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো। এবার লবণ হলুদ দিবো, তাহলেই হয়ে যাবে। ভাজা ভাজা করে নেবো। এই দেখো হলুদটা দিয়ে দিলাম, এবার লবণটাও দিয়ে দিব। দিয়ে একটু নাড়িয়ে ভেজে নেবো, ভালো করে লাল লাল করে ভাজবো, তাহলে কি হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এরকম করে করি, আর লবণ হলুদটা ফুটে যায়, আলুটা খেতে ভালো লাগে ঝোলের সঙ্গে। একদম ফুটে গেছে ঝোলটা। এবার মাছগুলো দিয়ে দেবো। আর এটা কাঁচা লঙ্কার ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখো মাছ, এই মাছগুলো এবার দিয়ে দেবো। হয়ে গেল, একটু চাপা দিব। আলুটা একটু সেদ্ধ হওয়ার পরে মাছটা দিলে শক্ত শক্ত থেকে যায়, গলে যাবে না, মাছ টাকা টাকা কিছু গলবে না, বেরিয়ে আসবে না। দেখো এবার সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো, তাহলে এই দেখো একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, নাড়িয়ে দেবো।
আর এখানে আদা লঙ্কা আর জিরে বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। বেশ একদম দারুণ হয়ে গেছে, just wow.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আপাতত এই সকাল শুরু হয়েছে আর রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। এটা কিন্তু লিপ বাম লাগিয়েছি, ঠিক আছে, মানে চকচক চকচক করে, ভালো লাগে না। তো কালকে অনেক নাচানাচি হয়েছে, সরস্বতী পুজো যেহেতু, তো সেই জন্য নাচানাচি হয়েছে। আর আমাদের এখানে একটা গেস্ট এসেছে, দেখছো গেস্ট চলে এসেছে। এখন উনি ভাবছে আমাকে কি খেতে দিবে, কি খেতে দিবে, কি খেতে দিবে। এখন নয় কিন্তু খাওয়া দাওয়া, ঠিক আছে, পরে, ঠিক আছে, বসো ওখানে বসে থাকো। আর এখানে কাটাকুটি হয়ে গেছে, এখন শাশুড়ি মা এখন বসে আছে, এই যে ঠ্যাং ম্যাং ও শার্ট পরে বসে থাকবে। তো হচ্ছে ঠ্যাংগুলো পুরো আগলা হয়ে আছে বলে দেখাতে পারছি না। আর হচ্ছে মটরশুঁটি ছাড়াচ্ছে, আর বেগুন সজনের ফুল হবে আজকে, সজনের ফুল বানাবো। কালকেও বানিয়েছিলাম কিন্তু কম হয়েছিল, তো আজকেও দেখিয়ে দিই তোমাদেরকে। সজনের ফুল নিয়ে এসছে, তাই এইটা হচ্ছে ভাজা করব, হেব্বি সুন্দর লাগে খেতে। তো এটা ভাজা করব। আর এই দেখো খুব সুন্দর, দেখেছো, দারুণ লাগছে না দেখতে? ওটাই এটা ভাজা করব, ধুয়ে নেবো ভালো করে। আর এদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। এখানে জল বসিয়েছি, এই জলটা নামিয়ে নেবো, গরম হয়ে গেছে, ঝোলে দিব বলে। আর এখানে দেখো মাছ নিয়ে এসছে, মাছ, আর এখানে আছে ওই তেল, মাছের তেল, তো এটাই হবে। হুম, তারা ভালো করে দেখতে পাচ্ছি কিনা জানি না। এই দেখো মাছের তেল নিয়ে এসছে। আর মাছ, এটা কাতলা মাছ, দেশি কাতলা। এই দিকটা দেখো, এইদিকে আলু টালু সব কেটে কুটে রেখে দিয়েছি। আর আমি এই গামলাটা ব্যবহার করি, কেননা সবসময় ভালো জিনিস ব্যবহার করলে না দাগ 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 হয়ে যায়। তো এটা ওই মানে ধোয়া মোছার জন্য আর কি, শাক টাক অনেক পরিমাণে আসলে সেটা ধোয়া মোছার জন্য ভালো হয়। তো চলো এগুলো করে নিই আগে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছটা তেলে দিয়ে দিয়েছি, ভাজা হবে এটা। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ফুলটা ভাজা হবে, তো ওই ফুলটা ভাজাই তোমাদেরকে দেখাচ্ছি। আর মাছের ঝোল আজকে বেশি দেখাবো না, কারণ আগের দিনে মাছের ঝোল বানিয়েছিলাম, দেখানো হয়নি। ওইটাই দিয়ে দেবো ভিডিওটা। আজকে আবার কি দেখাবো, একই জিনিস। একদম দেশি কাতলা ভালো লাগে, মানে দেশি কাতলা ভালো লাগে খেতে। এই দেখো তেলটা দিয়ে দিয়েছি। কড়াইটা এরকম দাগ হয়ে গেলে জল ছিল বলে, জলটা পুড়ে একদম দাগ হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখে। যাই হোক, কালো জিরে দিয়ে দিব।
কালো জিরে একটু দিয়ে দিলাম। আর এবার দিব বেগুনগুলো, টমেটো একটু কিন্তু একটু হলুদ দিলে ভালো হয়, আমি হলুদটা দিইনি বলে তেলটা একটু দিতে এখন দিয়ে দেবো বেগুনের উপরে লবণ আর হলুদ। এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি। এইবার একদম পুরো ভাজা ভাজা হবে বেগুনটা, তো ভাজা ভাজা করে তারপর ফুলটা দেবো। ফুল ভাজতে তো টাইম লাগে না, ওই জন্য হালকা একটু ভাজা করে নেবো। গ্যাসটা অন করে দিয়েছি। এগুলো কিন্তু এখন পড়লো, তো এগুলো ছিটকে ছিটকে মুছবো। আমার সবসময় চকচকে থাকে, পরিষ্কার। ওই দেখো একটু মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেল। মুছলেই পরিষ্কার হয়ে যায়, কোনো দরকারই পড়ে না। আমার কত হাতে ছাকা লাগে জানো, আমি মানে ইয়ে করতে করতে মুছে নি বলে। তো যাই হোক, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম এটা। আর এখন এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, দেখিয়ে নিই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এই বেগুনগুলো একটু ভাজা হোক। এই দেখো ফুলটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু সামান্য হবে, তারপরেই নামিয়ে নেব। পুরো বেগুন টেগুন এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, হালকা হালকা নাড়বো, মানে বেগুনটা ভেঙে যাবে, ঘেটে যাবে, ভালো লাগবে না। এই দেখো একদম পুরো ভাজা ভাজা বেশ হতে থাক। আর এদিকে মাছের আলু বসিয়ে দিয়েছে। দেখো আজকে মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্না করছি, ফার্স্ট টাইম আমি করি না, আজকে মাছের তেল দিয়ে মনে হলো করবো, তাই করে ফেললাম। অবশ্য সব কিছুই দিয়েছি যেমন দেয় আর কি, সেইভাবেই করছি। এই দেখো মাছের তেল, দেখো পটকা, দেখো চোস্তা, চোস্তাটা পটকা। চলো বাঁধাকপিটা নেড়ে নিই ভালো করে, আর একটু পরিমাণ সামান্য হবে, তো হয়ে যাক, তারপর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মানে বাঁধাকপি, মানুষের না, ঠিক আছে? চলো মাছের ঝোল হয়ে গেছে। এখানে এই যে ফুল ভাজাটা, ফুল ওই যে সজনে ফুল ভাজা বেগুন দিয়ে আর কালো জিরা লঙ্কা দিয়ে, এখানে বাঁধাকপির তরকারি করেছি মাছের তেল দিয়ে। দেখো দারুণ হয়েছে কিন্তু। এই যে সব কমপ্লিট। এইবার যাবো স্নান করতে।
এই দেখো এখন সিঙ্গারা বানাচ্ছি, আর এগুলো দেখো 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 দেখো, এই দেখো সিঙ্গারা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট সিঙ্গারা বসিয়ে রেখেছি, দেখেছো তো, ছোট্ট ছোট্ট। আর এই যে এই তরকারিটা দেখো একবার, এটা আমি কিশমিশ, কাজু আর বাদাম, ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে বানিয়েছিলাম। এই দেখো বানাচ্ছি, ঠিক আছে, একটা বানিয়ে তোমাদেরকে দেখাই। এই যে তরকারিটা ভরে দিলাম, চেপে চেপে ভরে দিলাম। এবার এটাকে মোড়াবো, দেখো একটু জল দিয়ে চারি সাইডে একটু বুলিয়ে দিলাম। এইখানে একটা ভাঁজ করব, এই ভাঁজটা নিয়ে গিয়ে এই যে দেখিয়ে দিলাম, দেখলে মুড়িয়ে দিলাম। সব থেকে ইজি সিঙ্গারা বানানো। এই দেখো চোখা হয়ে গেছে, দেখেছো? এই যে বসিয়ে দিলাম। এই দেখো, দেখো কড়াইয়ে দেখো, এই দেখো ভাজতে দিয়েছি, একটাও কিন্তু ভেঙে যায়নি, সব একদম পারফেক্ট ভাবে বসে আছে। এই যে বাড়িতে শিখছি ধরো প্রথম প্রথম, তো প্রথম দিনে আমার মানে যাই হোক ভগবানের আশীর্বাদে ফেটে যায়নি, কিচ্ছু হয়নি, একদম পুরো নিট ক্লিন কাজ হয়েছে। আর একদম পাতলা করে করেছি তো দারুণ হয়েছে, দেখো খাস্তা। এবার উঠিয়ে নেব, দুটো পিঠি ভাজা হয়ে গেছে। আর একদম লো ফ্লেমে দিয়ে ভাজছি এটাকে।
YouTube dot com D J S P Music.